আসসালামু আলাইকুম। তো এখন Binance web three ওয়ালেটের নতুন একটা অফার শেয়ার করব, যে এখান থেকে সবাই বিশ থেকে তিরিশ ডলার পর্যন্ত কিন্তু প্রফিট হবে। নতুন পুরাতন সবাই এখানে পার্টিসিপেট করতে পারবেন। তবে এইখানে আপনার সর্বোচ্চ খরচ হলেও দুই থেকে তিন ডলারের মতো কিন্তু খরচ হবে। আপনার Binance web three ওয়ালেটে এগারো ডলারের মতো নিয়ে যাবেন, দুই থেকে তিন ডলারের মতো খরচ হবে, বাকিগুলো কিন্তু আপনার অ্যাকাউন্টে থেকে যাবে। এই দুই থেকে তিন ডলার খরচ করার কারণে আপনি এখান থেকে বিশ থেকে তিরিশ ডলার পর্যন্ত কিন্তু প্রফিট পেতে পারেন। অনেকে দেখলাম যে বলে যে সম্পূর্ণ ফ্রিতে পাবেন এটা সেটা, আমি যেটা সত্য সেটা বললাম, অর্থাৎ দুই থেকে তিন ডলার কিন্তু আপনার এখানে খরচ হবে। তো এখানে কিভাবে কি করবেন সমস্ত প্রসেস আমি তো ভিডিওর মাধ্যমে জানাই দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা রিওয়ার্ডটা না পেতে পারেন। তাই মাস্ট বি ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনি পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এই যে হ্যামস্টার তাদের যে ডেইলি কম্বো সেটা কিন্তু শেয়ার করেছি, পিক্সেল ভার্স মিমিফাই যে সিক্রেট কম্বো সেটা শেয়ার করেছি, ঠিক আছে। এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু আপনি পাবেন, তাই মাস্ট বি এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন Binance যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি Binance অ্যাপসে চলে যাবেন। তো Binance অ্যাপসে আসার পর আপনি প্রথমেই আপনি আপনার স্পট ওয়ালেট থেকে এগারো ডলার মতো ইউএসডিটি আপনি নিয়ে যাবেন, আর নেটওয়ার্ক ওপিবিএনবি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আমি আবারও বলি, প্রথমে আপনি আপনার Binance স্পট ওয়ালেট থেকে, অর্থাৎ আপনি Binance web three ওয়ালেটে যাবেন, ঠিক আছে। ওয়েব থ্রি ওয়ালেটে গিয়ে আপনার স্পট ওয়ালেটে কিছু ডলার রাখতে হবে, এগারো ডলার সামথিং। এখানে রেখে আপনি এই যে ট্রান্সফারটা ক্লিক করবেন, ঠিক আছে। ট্রান্সফারটা ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি ইউএসডিটি সিলেক্ট করবেন। এই যে ইউএসডিটি দেখা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ইউএসডিটি এটা সিলেক্ট করবেন। ইউএসডিটি সিলেক্ট করে এখানে নেটওয়ার্কটা আপনি ওপিবিএনবি সিলেক্ট করবেন, এই যে ওপিবিএনবি, ঠিক আছে। এখানে একটা ক্লিক করবেন, করে আপনি ট্রান্সফারটা ক্লিক করে দেবেন। ট্রান্সফারটা ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনি এগারো ডলার কিংবা সাড়ে এগারো ডলারের মতো আপনি ট্রান্সফার করে উইড্রোতে ক্লিক করে দিয়ে আপনি Binance web three ওয়ালেটে নিয়ে যাবেন। অবশ্যই ইউএসডিটি নিয়ে যাবেন এবং নেটওয়ার্ক ওপিবিএনবি দেবেন। তো নিয়ে যাওয়ার পরে এখানে আপনি কিভাবে পার্টিসিপেট করতে হবে দেখেন। এবার আপনি Binance web three ওয়ালেটে চলে আসবেন। আসার পরে এই যে এখানে দেখেন আপনার ইউএসডিটা শো করবে, আর এই জায়গায় দেখেন একটা অপশন কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। এই যে এই জায়গায় একদম প্রথমে এই যে KiloEx future token airdrop, just এই যে জয়েন নাও, এখানে একটা ক্লিক করবেন। তো এখানটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর অফারটা শুরু দেখেন তিরিশ সাত, মানে অফারটা তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু মার্কেটে থাকবে। অফারটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, এই মাসে তিরিশ তারিখ পর্যন্ত থাকবে। এর মধ্যে আপনারা পার্টিসিপেট করে নেবেন। তো এখানে দুইটা মিশন আপনাদের কমপ্লিট করতে হবে, আমি কিন্তু দুইটা অলরেডি কমপ্লিট করে রেখেছি। তো তারপরে আমি আপনাদের বিস্তারিত তথ্য বলে দিব।
তো এরপর আপনি কি করবেন দেখেন, দেখাই, যদি যখন এরকম ইন্টারফেস চলে আসবে আপনি স্ক্রল করে একটু নিচে চলে আসবেন, ঠিক আছে। নিচে চলে এসে যে জয়েন ক্যাম্পেইন এখানে একটা ক্লিক করবেন, করলে আপনার এখানে রেজিস্টার করা কিন্তু হয়ে যাবে। এরপর আবারও আপনি জয়েন ক্যাম্পেইনে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে আপনার তাদের যে মিশন আছে সেই মিশন ওয়ানে কিন্তু আপনি চলে আসবেন। তো এইখানে দেখেন কি করতে হবে, এখানে আপনার দশ সেন্টের মতো, ঠিক আছে, জাস্ট দশ সেন্ট, পাঁচ সেন্টও আপনি পারেন, ইটস এ এনি অ্যামাউন্ট, পাঁচ থেকে দশ সেন্টের মতো আপনি ইউএসডিটি এখানে ডিপোজিট করবেন, পাঁচ থেকে দশ সেন্ট। তো আপনি কি করবেন, এই যে স্টেক নাও এখানে একটা ক্লিক করবেন, করার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস আসলে আপনি হচ্ছে কানেক্ট একটা ক্লিক করবেন, কানেক্ট একটা ক্লিক করলে দেখবেন যে আপনার binance web three ওয়ালেটটা সিলেক্ট করতে বলবে, এখানে আপনি binance web three wallet একটা ক্লিক করবেন, করলে আপনার binance web three ওয়ালেটটা কিন্তু এটাই সিলেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হয়ে গেলে আপনি স্ক্রল করে আবার নিচে চলে আসবেন, আবার নিচে চলে আসলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এই জায়গায় আপনি ডিপোজিট অপশনটা ক্লিক করবেন, ডিপোজিট অপশনটা ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখবেন যে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো এই জায়গায় আপনি জিরো পয়েন্ট ওয়ান জিরো কিংবা জিরো পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে, মানে জিরো পয়েন্ট জিরো ফাইভও দিতে পারেন, যে কোনো অ্যামাউন্টের, তবে জিরো পয়েন্ট দশ সেন্ট আপনি দিয়ে দিন, জিরো পয়েন্ট ওয়ান জিরো দেবেন। দেওয়ার পরে আপনি এই যে সাবমিটটা ক্লিক করবেন, সাবমিটটা ক্লিক করলে এখানে অল্প একটু লোডিং নিবে, লোডিং নিয়ে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাপ্রুভ চাইবে, জাস্ট আপনি অ্যাপ্রুভ একটা ক্লিক করে দেবেন, আবারও কনফার্ম চাইবে, কনফার্ম একটা ক্লিক করে দেবেন, দিলে দেখবেন যে আপনার যে ডিপোজিটটা এটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে দশ সেন্ট, ঠিক আছে। ডিপোজিটটা সাকসেসফুল হয়ে গেলে আপনি ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে এসে আপনি এই যে মিশন ওয়ানে কিন্তু এখানে চলে আসবেন। আসার পর আপনি ভেরিফাই the status, just এখানে একটা ক্লিক করবেন, ভেরিফাই the স্ট্যাটাসে ক্লিক করলে আপনার মিশন ওয়ানটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর স্ক্রল করে আপনি এই যে দ্বিতীয় যে মিশন আছে সেই মিশনটা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই মিশনটা আপনি কিভাবে কমপ্লিট করবেন, তারা এখানে কি বলে দিয়েছে একটু দেখেন। এই মিশন তারা বলে দিয়েছে make leverage trade worth at least একশো ডলার, মানে আপনার ওপিবিএনবিতে এই যে কিলো ইএক্স এই এয়ারড্রপে একশো ডলার ফিউচার ট্রেড করতে হবে। তো এইটা কিন্তু একটু রিস্কি, ঠিক আছে। তো ফিউচার ট্রেড করার সময় যদি আপনি ভুলভালভাবে কাজ করেন তাহলে কিন্তু আপনার ডলারটা হারিয়েও যেতে পারে। আর যারা এক্সপার্ট আছেন তাদের তো ভালো, তাই এইটা এই টাস্কটা কমপ্লিট করতে হলে একটু ভেবে চিন্তা করবেন, একটু সতর্কতার সাথে করবেন। তো এখানে কি করবেন, জাস্ট আপনি যে ট্রেড নাও এখানে একটা ক্লিক করবেন, করার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনি এই যে ইথেরিয়াম টু ইউএসডিটি এটা রেখে দিতে পারেন। রেখে দেওয়ার পরে আপনি এই যে বাই লং জাস্ট এই জায়গাটা ক্লিক করবেন। এই জায়গাটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসলে এখানে লেভারেজ আপনি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিতে পারেন, তবে আমার সাজেশন থাকবে পঞ্চাশ পার্সেন্ট করে দিতে পারেন। জাস্ট এখানটা ক্লিক করবেন, করলে এই যে এখানে লেভারেজ চলে আসবে, আপনি যে ফিফটি পার্সেন্ট দিয়ে টেনে নিয়ে এসে ফিফটি পার্সেন্ট দিয়ে দিবেন, দিয়ে কনফার্মটা ক্লিক করে দেবেন। তো কনফার্মটা ক্লিক করে দেওয়ার পরে আর এই জায়গায় এসে আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। দিলে আপনি যে লেভারেজে এখানে আপনি ট্রেড করবেন সেই অনুযায়ী এখানে আপনার মোট ট্রেড কত কমপ্লিট হবে সেটা কিন্তু এখানে শো করবে। তো এই দুইটা মিলে হয়ে যাবে। তো এবার আপনি কি করবেন, এখানে এই যে বাই লং এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এখানে অল্প একটু লোড নিবে, ঠিক আছে। লোড নিলে এখানে অ্যাপ্রুভ চাইবে, জাস্ট আপনি অ্যাপ্রুভে ক্লিক করবেন। অ্যাপ্রুভে ক্লিক করে যখন এই যে আবার কনফার্ম চাইবে, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এইটা যখন আপনার বাই করা হয়ে যাবে, লাস্টে এই যে নিচে দেখুন এই যে মার্কেট ক্লোজ, সাথে সাথে মানে ফিউচার ট্রেডটা শুরু হয়ে যাওয়ার একটুখানি পরেই আপনি এই যে মার্কেট ক্লোজে ক্লিক করবেন, করে ফিউচার ট্রেডটা আপনি কেটে দিবেন, ঠিক আছে। কেটে না দিলে যদি আপনি এখানে বেশি সময় এটা রেখে দেন তাহলে সেক্ষেত্রে আপনার ডলারটা কিন্তু কেটে নিতে পারে, কারণ ফিউচার ট্রেডটা কিন্তু সবসময় রিস্কি। অনেক ইউজার দেখা যায় যে ফিউচার ট্রেড করতে গিয়ে তাদের সম্পূর্ণ ডলার হারিয়ে ফেলে। সো সেই জন্য এখানে এই যে মার্কেট ক্লোজ বলে একটা অপশন আছে, মার্কেট ক্লোজের এখানে কেটে দিবেন। এখানে হয়তো আপনার পাঁচ থেকে ছয় সেন্টের মতো সময় নিতে পারে। তো আমারও কিন্তু এখানে একটু সমস্যা হয়েছিল যে এত সময় নিচ্ছে কেন। তো এখানে নর্মালি কিন্তু পাঁচ থেকে ছয় সেন্টের মতো একটু সময় নেবে। পাঁচ থেকে ছয় সেন্টের মতো সময় নিলে আপনি সাথে সাথে এই যে মার্কেট ক্লোজ, এই যে এটা কেটে দিয়ে নিয়ে এই যে নিচে দেখেন মার্কেট ক্লোজ বলে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি মার্কেটে কেটে দিবেন, ঠিক আছে। কেটে দিয়ে আপনি সরাসরি ব্যাকে চলে আসবেন। আসার পরে আপনি এই যে মিশন টুতে চলে আসবেন, এসে আপনি এখানে যে ভেরিফাই the task এখানে একটা ক্লিক করবেন, করলে আপনার এই ট্যাক্সটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে এই দুটো ট্যাক্স কমপ্লিট করে আপনারা এখানে পার্টিসিপেট হয়ে থাকেন। এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আমাদের সবার আছে, ঠিক আছে। কারণ এই ধরনের প্রজেক্টগুলো থেকে সবসময় কিন্তু আমরা ভালো ধরনের প্রফিট পেয়ে থাকি। এখানে অনেকে ভয় পান যে তিন থেকে চার ডলার আমার খরচ হচ্ছে, তিন থেকে চার ডলার উঠবে কিনা, বাট পরবর্তীতে দেখা যায় যে দশ থেকে বিশ ডলার, কেউ তিরিশ ডলার এরকম প্রফিট কিন্তু হয়ে যায়। তবে এই ধরনের প্রজেক্টগুলোতে প্রথমে যদি আপনি পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে, মানে যখন মার্কেটে অফারটা আসবে শুরু হবে সাথে সাথে যদি আপনি পার্টিসিপেট করতে পারেন তাহলে কিন্তু এখানে রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনাটা কিন্তু একটু বেশি থাকে। আর এখান থেকে রিওয়ার্ডটা কবে পাবেন দেখেন, অফারটা যখন শেষ হয়ে যাবে তারপর তারা কিন্তু অটোমেটিক্যালি আপনার রিওয়ার্ডটা, অর্থাৎ এই যে kilo E X token, kilo E X airdrop, এই এয়ারড্রপটা আপনার binance স্পট ওয়ালেটে কিন্তু দিয়ে দিবে এবং কিলো ইএক্স এটা যখন লিস্ট হবে তখন আপনি এটা সেল করে আপনার প্রফিটটা নিয়ে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।